ফেসবুক মেটা পেজ এখন নতুন আপডেট নিয়ে এসছে। নতুন যারা পেজ ওনার তারা জানতে পারবেন আসলে একটি পেজে কিভাবে নতুন ক্রিয়েটর হয়েও আপনি সফলতার সঙ্গে কাজ করতে পারবেন। চলুন তাহলে আমি A to Z আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। নতুন একটি পেজ থেকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে নীল রঙের দেখা যাচ্ছে সি ড্যাশবোর্ড, আমি ওখান থেকে চলে গেলাম এরকম একটা ইন্টারফেসে। তারপরে দেখতে পাচ্ছেন যে ড্যাশবোর্ডের উপরে নীল রং দেখা যাচ্ছে রসগোল্লার নিচে, তার মানে আমার আইডিটা আস্তে আস্তে লেভেল ফিল আপ হচ্ছে। তো তারপরে আমি ওখানে যে নীল রঙের দেখতে পাচ্ছেন এর নিচে
স্টেপ দেওয়া আছে সি অল 9 আর নেক্সট স্টেপ, এটা হচ্ছে 9টা স্টেপ দেওয়া আছে। এই 9টা স্টেপ আমাদেরকে ফলো করতে হবে এবং নিয়ম অনুযায়ী কাজ করে যেতে হবে।
দেখতে পাচ্ছেন ফেসবুক নিজেই চায় যে তার পেজ ওনার সে কিভাবে কাজ করবে তাকে দিক নির্দেশনা দিবে। এখন আমরা যে সি অল 9 স্টেপে ইন্টারফেসে লগ ইন করব, টাচ করলেই সেখানে ইন্টারফেসটা চলে আসবে। সেখানে হচ্ছে আসল কাজ। আপনি ওইখানে দিক নির্দেশনা মেনে যদি কাজ করতে পারেন, 100% নিশ্চিত যে আপনার 2 মাসের মধ্যে আপনার পেজ সকল শর্ত ফিল আপ করে সাকসেস হতে পারবে। প্রথমে দেখতে পাচ্ছেন যে ইনভাইট পিপল হু রিচ, এইখানে বলা হচ্ছে যে আপনি লোকজনকে ইনভাইট করবেন এবং লোকজন আপনাকে রিচ করবে, মানে আপনাকে দেখবে। Continue in your level journey, আপনি কন্টিনিউ লেভেল ফিল আপ করতে থাকবেন। Join program to grow our audience, আপনি জয়েন্ট গ্রুপে জয়েন করবেন, বিভিন্ন গ্রুপে আপনার ভিডিও শেয়ার করবেন। আর্ন এ রিলস অ্যাচিভমেন্ট, আপনি সেখানে রিলস দিয়ে আর্ন করতে পারবেন। গেট মেটা বিজনেস সুইট, আপনি গেট মেটা সুইট দিয়ে আপনি ম্যানেজ করতে পারবেন অ্যাক্টিভিটিস, ইনসাইট দেখতে পারবেন, টার্ন অন স্টোরি অ্যাচিভমেন্ট করতে পারবেন। আপনি create and manage reel playlist দিয়ে ক্রিয়েট করতে পারবেন। আপনি set post creation goal, promotion your content on your story. আপনার এই কাজগুলো যদি আপনি করতে থাকেন তাহলে আপনার পেজের রিলস দিয়ে আর্ন করা, আপনার পোস্ট দিয়ে আর্ন করা, আপনি সকল কিছু আপনি ভাইরাল করতে পারবেন, শুধুমাত্র পেজের নিয়মগুলো আপনি মেনে চলেন। তাহলে আমরা এখন কি করব? ইনভাইট পিপল হু রিচ, এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করে চলে গেলাম প্রথম একদম ফার্স্ট যে স্টেপটা ছিল। এখানে দেখতে পাচ্ছেন যে ইনভাইট, আজ আমার মন ভালো নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম। এখানে যারা আমার পোস্টটা দেখেছে শুধু, তারা আমার ফলোয়ার না, এখানে ইনভাইট করলে তাদের এখানে আমার ইনভাইট চলে যাবে, তারা আমাকে ফলো দিবে।